এই গরমে দুপুরে যদি পাতে এই রকম পেঁপে, আলু আর রুই মাছের এরকম পাতলা ঝোল থাকে, তবে তো এক থালা ভাত নিমিষেই খাওয়া যায়। আর সাথে দেখো কুচো চিংড়ি দিয়ে কচু পাতা, যেটা আমাদের বাড়িতেই আমরা লাগিয়েছি, আর সাথে গাছের লেবু। তো চলো বন্ধুরা, আজকে একদমই অন্যরকম ভিডিও হতে চলেছে, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখো। আজকে ইটিং শো হচ্ছে, তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে আমি একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি করব ইটিং শো। দেখতে পাচ্ছ আমার থালে আছে অল্প কটা ভাত, কারণ আমি ডায়েটিংয়ে আছি, ডায়েট করছি, সেই জন্য। দেখো এখানে কি কি আছে একবার বলে দিই, যেহেতু একবার দেখে নিয়েছো তোমরা, তবুও আরেকবার দেখাই। এখানে আছে শসা, এখানে আছে গাছের একদম টাটকা পাতি লেবু, এখানে আছে কাঁচা লঙ্কা, আর আছে কিছুটা ভাত, পরিমাপ মানে আমার পরিমাপ মতো কিছুটা ভাত। আর এখানে আছে হচ্ছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে কুচো চিংড়ি, যেটা দারুণ বানিয়েছি আজকে এটা। আর এখানে হচ্ছে পেঁপে আলু দিয়ে রুই মাছ দিয়ে একটা ঝোল, যেটা মানে যে পরিমাণে গরম পড়েছে না, খাওয়া দাওয়া সত্যি খুব দেখে শুনে খেতে হবে, সেই জন্য একদম হালকা পাতলা করেছি। কোনো এখানে হয়তো মানে তোমরা ভাবতে পারো যে ভিডিও দেখাচ্ছে তা কী সব খাওয়া দাওয়া দেখাচ্ছে, মাছ মাংস দেখাবে, কিন্তু না, বিশ্বাস করো এই গরমে আমি মনে করি মাছ মাংস মানে মাংস এসব খাবার থেকে এইরকম হালকা পাতলা খাবার খাওয়া অনেক ভালো। তো আমি প্রথম শুরু করব হচ্ছে কচু শাক দিয়ে। আমার তো কচু শাক খেতে খুব ভাল লাগে। আজকে হাজব্যান্ড ওয়াইফের খাবার পালা ছিল, কিন্তু আর্জেন্ট একটা পেশেন্ট চলে এসছে, ওই জন্য দেখতে যেতে চলে যেতে হলো। আর নাহলে পুরো রেডি করছিলাম যে দুইজনা একসঙ্গে খাবো, তো হলো না সেটা। হাতে লেবুর রস। আগে থেকে বলছি আমি কিন্তু কোনো ইটিং শো করি না, আমি কোনো ফুড ব্লগার বা এমনি কোনো বড়সড় ব্লগারও না। আমার আজকে একটু ইচ্ছা করলো যে আমি তোমাদের সাথে আমার খাওয়াটা কি রান্না করছি, কিভাবে কি করছি, সেটা আমি কিভাবে খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই জন্য। আর কারা কারা কচু শাক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে।
শশাটা কিন্তু খুব সুন্দর, একদম মিষ্টি আর কচি। এখানে শশাগুলো একটু এরকম অন্য টাইপ হয়। আমি আরেকটু কচু শাক নেব। এত সুন্দর হয়েছে না কচু শাকটা। আবার বলে দিই, এই কচু শাকটাও কিন্তু আমার বাড়ির গাছের, আমি বাড়িতে লাগিয়েছি, একদম ভেজাল মুক্ত, ভেজাল ছাড়া কচু শাক।
এখানে বস, আমি আসছি।
আমি আরেকটুখানি নেব কচু শাক।
কোথায় যাচ্ছিস? এখানে এসে বস, ঘরটা দেখে নে, একটু পরে আন্টি আসবে। নে, বইটা ধর।
যে কটা ভাত নিয়েছি সব তো কচু শাক দিয়েই মাখানো হয়ে যাবে, তবে আমি তরকারি দিয়ে কি খাবো? এই কটা ভাতই খেতে হবে, আমি ডায়েট করছি তো, খেতে ইচ্ছা করলেও খেতে পারবো না। এই কচু শাক, হ্যান শাক ত্যান শাক খেয়েই পেট ভরাতে হবে।
কি করছিস তুই? ঘরে আয়, যেতে হবে না। ঠিক আছে, খেলো। বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে খেলতেও দেওয়া উচিত।
আর মাথা টাথা চুল টুল গুটিয়ে এসছে, সাজুগুজু কিন্তু করিনি কিছু। প্রচন্ড পরিমাণে গরম পড়েছে।
আমার হচ্ছে সবজি সবজি খেতে হবে বেশি। দেখো কতটা সবজি হয়ে গেছে।
রাজু আমার টাকা চুরি করে নিয়েছে। ওর যদি আমার টাকা আজ ফেরত না দেয় তাহলে কিন্তু ওর ভালোভাবে খবর হবে। এ হে, আমি জানি রাজু তুই এখানে আছিস। ওই রাজু, কোথায় তুই? কি রাজু সত্যি কি দুধ খাচ্ছিল? চল বাইরে চল, আর বল আমার টাকা কোথায় লুকিয়ে রেখেছিস। বল আগে বল আমার টাকা কোথায় লুকিয়ে রেখেছিস। রাজু, তুই এখনো তাড়াতাড়ি বললে বল, না হলে আমার কাছে কিন্তু অনেক বড় বড় অস্ত্র আছে। ওই কুতু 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 কুতু। রাজু আমার টাকা চুরি করে নিয়েছে। ও যদি আমার টাকা আজ ফেরত না দেয় তাহলে কিন্তু ওর ভালোভাবে খবর হবে। এ হে, আমি জানি রাজু তুই এখানে আছিস। ওই রাজু, কোথায় তুই? কি রাজু সত্যি কি দুধ খাচ্ছিল? চল।
আমার ভাত খেতে লেগেছে 15 মিনিট 56 সেকেন্ড, পুরো কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের এই নতুন রকম ভিডিও তোমাদের কেমন লেগেছে? একদমই অন্যরকম একটা ভিডিও বানালাম, সরি অনেক সুন্দর খাবার খেয়েছি তো সেই জন্য এরকম ঢেকুর উঠলো। তো খাবার দাবারটা তো ফাটাফাটি হয়েছে, মানে এই গরমে আমার শরীরটাও খারাপ করবে না, অথচ আমি পেট ভরে ভরপুর খেলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বলো, তাহলে এই রকম ভিডিও আমি আবারও নিয়ে আসবো। আর যদি আমাদের কাপল ভিডিও এরকম দেখতে চাও, খাবারের ভিডিও, তবুও কিন্তু কমেন্ট করো যে আমাদের দুজনার খাবার ভিডিও দেখতে চাও। শুধু যে খাবার ভিডিও আসবে তা না, সেটা না, আমি কিন্তু সব রকম ভিডিওই করি। আমি ডেলি ব্লগ করি, আমি সারাদিন যেসব, আমি সারাটা দিন আমাদের যে ফ্যামিলি নিয়ে আমরা তিনজন সংসারের ছোট্ট সংসারটা আমি কিভাবে করছি, কিভাবে কি করছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। ছোট্ট সংসারটা কিভাবে সকাল থেকে রাতটা আমাদের কেমনভাবে যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে কিন্তু এরকম সুন্দর সুন্দর পাতলা পাতলা ঝোল, যাতে পেট খারাপ না হয়, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, আর পেটটাও ভরপুর ভরবে। তো এইরকম খাবার দাবারই খেও। তো চলো টাটা।